আসসালামু আলাইকুম। এই ধরনের এসএসের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. আমরা কাজটা কমপ্লিট করলাম মাদাইয়া পার হয়ে বারাইমুড়া এলাকাতে। গ্রামের নাম বারাইমুড়া, কুড়ুমপুরের আগে যেয়ে ঢুকতে হয়। আমরা সম্পূর্ণ ইনশাল্লাহ কাজটা শেষ করতে পারছি। গেটটা হচ্ছে লেজার কাটিং গেট দিছি। গেটটা উপরে কলস, নিচে কলস, আর বারান্দাগুলো হচ্ছে 9 ইঞ্চি কলস দিয়ে, আপনার 1 ইঞ্চি হবে বুশ পাইপ দিয়ে কলস দিয়ে কাজটা করা। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের দোকান হচ্ছে কুমিল্লা স্টেশন রোড। মনে করেন এই ডিজাইন ছাড়া হলে অন্য বিভিন্ন ডিজাইনের কাজ আমরা করে থাকি। যদি আপনাদের যদি কারো এইসব ডিজাইনের কাজ লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গেট। এই শীটটা হয়েছে গোল্ডেন কালার, নিচেও আপনার শীট দিয়ে দিছি আমরা। এই দেখেন আমার চেহারাটাও দেখা যাচ্ছে। এই উপরের কলসগুলো গোল্ডেন কালার, শীটগুলো গোল্ডেন কালার, পিছনে পিভিসি প্লাস্টিক বোর্ড। এ ধরনের গ্রিল গেট যে কোনো ডিজাইনের কাজ আমরা করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করুন। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. তাই সরছে, এটা সরছে। যা ধর। এ ধরনের গেট গ্রিল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।